শোবিজ দুনিয়ার লুকোনো রহস্য, মঞ্চের আড়ালে সত্য আর সিনেমা নাটকের জনপ্রিয়তার উত্থান পতনের সব খবর নিয়ে আমি আনিকা ইবনাত হাজির হয়েছি স্যান্ডালিনা শোবিজ ওয়ার্ল্ডের আজকের বিশেষ আয়োজনে। দেশের খ্যাতনামা নির্মাতা রেদওয়ান রনির দম সিনেমায় জনপ্রিয় দুই অভিনেতা চঞ্চল চৌধুরী ও আফরান নিশোর সঙ্গে নায়িকাকে হবে সেটি ছিল এক রহস্য। অবশেষে সকল জল্পনার অবসান ঘটিয়ে নাটকীয়ভাবে নায়িকাকে পরিচয় করে দিলেন সিনেমার নির্মাতা ও প্রযোজক। সে সম্পর্কে বিস্তারিত জানবো শুরুতেই। গত বুধবার সন্ধ্যায় রাজধানীর শুটিং ক্লাবে দম সিনেমার মহরতে দম সিনেমার নায়িকা হিসেবে পূজা চেরির নাম ঘোষণা করা হয়। ঘোষণার পর পালকিতে করে মঞ্চে হাজির হন নায়িকা পূজা চেরি। এ সময় পালকি থেকে পূজাকে হাত ধরে নামান চঞ্চল ও নিশো। সত্য ঘটনার অনুপ্রেরণায় সার্ভাইভাল গল্প নিয়ে তৈরি হয়েছে দমের কাহিনী। প্রথমবারের মতো রেদওয়ান রনির সঙ্গে কাজ করছেন আফরান নিশো, পূজা চেরি ও চঞ্চল চৌধুরী।
অনেক ভালো লাগা, অনেক অপেক্ষা, যেরকম দর্শকরা অপেক্ষা করছেন, আপনারা অপেক্ষা করছেন। তা সেই জায়গা থেকে প্রথমে আপনাদের কাছে দোয়া চাই আমরা সবাই আমাদের টিমের পক্ষ থেকে, যে আমরা যেন দম নিয়ে দমটা শেষ করতে পারি। আমরা সবসময় নতুন নতুন কাজ, নতুন গল্প, নতুন চরিত্রে অভিনয় করার জন্য শিল্পীরা মুখিয়ে থাকে। তা এটা একটা বড় সুযোগ।
নিশো ভাইয়ের সাথে প্রথম কাজ ভালো লাগছে। চঞ্চল ভাইয়ের সাথে ছোটবেলায় কাজ করেছি, সেটাও ভালো লাগছে, এবং এসভিএফ, আলফাই, চরকি, তাদের সাথেও প্রথম কাজ। সব মিলিয়ে প্রথমের তো একটা আলাদা ফিলিংস থাকে, আলাদা ভালো লাগা থাকে। সো সেই ভালো লাগা থেকেই শুরু করতে যাচ্ছি আপনাদের দোয়া নিয়েই। আমাকে তো প্রথমেই বলা হয়েছে মেকআপ কি জিনিস তোমার সেটা ভুলে যেতে হবে। আমি বললাম সব ভুলে যাব, আমি মেকআপ যা আছে সব ফেলে দিব, আমার আমার কোনো মেকআপ নেই। এই শুটিং শেষ হওয়ার পর্যন্ত এক মাস পরেও মনে হয় আপনারা দেখবেন আমি মেকআপ ছাড়া সব জায়গায় চলে গেছি।
এই গল্পটা না আসলেই মানে এটা বলার জন্য বলা না যে it's so different, it's so অন্যরকম না, এটা এত জীবনের কাছের গল্প এবং এখানে এই দম রিলেটেড জায়গাটা এমন এত ভিতরের স্তরের সাইকি নিয়ে কাজ করা হচ্ছে, এটা আসলে পোর্ট্রেশন করতে না একজন ডিরেক্টরের বা টোটাল টিমের দম লাগে, এবং আমরা যারা পারফর্মার তাদেরও আসলে না ইনার দমটা লাগবে। এবং আমার দৃঢ় বিশ্বাস, আমি বিশ্বাস করি পুরো টিম যেভাবে ভাবছে, আমি কাউকে ভাবতে দেখি নাই। আমি নিজে আমার এই বয়সকালে আমি বাংলাদেশের মুভি ইন্ডাস্ট্রিতে এরকম কোনো ছবি আমি দেখি নাই, এবং এটাই সত্য, এটাই ট্রু। সো আমি এরকম গল্প এক্সপিরিয়েন্স করি নাই, এরকম ভিজুয়াল এক্সপিরিয়েন্স করি নাই, এরকম মানে পারফর্মার এক্সপিরিয়েন্স করি নাই, এরকম রাইটার এক্সপিরিয়েন্স করি নাই, এরকম ডিরেক্টরের যে ভাবতে পারে এরকম সেটা এক্সপিরিয়েন্স করি নাই। সো ওভারঅল এই জার্নিটা টোটালি নিউ।
সিনেমাটি যৌথভাবে প্রযোজনা করছে S V F, Alpha I Entertainment Limited ও চরকি।
আমার কাছে মনে হয় যে এখন পর্যন্ত যতগুলো সিনেমা করেছি, এই সিনেমাটায় আমি আসলে সবচাইতে বেশি এনজয় করছি। এটা একটা গল্প নির্ভর cinema and inspired by by a true story.
এবং এই ধরনের সিনেমা বাংলাদেশে কখনোই হয়নি।
সিনেমা যখন দর্শক দেখবে, তারা নিজেরাও এই দমের জার্নিতে তারা একাত্ম হয়ে যাবে, এটা আমরা বিশ্বাস করি। কিন্তু দম এমন একটা সিনেমা, এটা বানানো পসিবলই না শুধু বাজেট, শুধু চিত্রনাট্য, শুধু ক্রু থাকলে। এটার জন্য একটা অন্য শক্তি দরকার, অন্য বিশ্বাস দরকার। এবং আমি বিশ্বাস করি আমাদের টিম এখানে যারা যারা এখানে আপনারা দেখতে পাচ্ছেন এবং এই পর্দার বাইরেও যারা যারা আছেন, প্রত্যেকে ওই বিশ্বাস থেকে কাজগুলো করছে।
দুই বছর আগে প্রকাশিত পোস্টারে দেখা গিয়েছিল চারপাশে পাহাড় বেষ্টিত মরুভূমিতে একটি গাধার সামনে হাঁটু গেড়ে বসে আছে এক ছেলে, তার চোখ বাঁধা। ধারণা করা হচ্ছে উন্নত জীবনের আশায় মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে পাড়ি দেওয়া প্রবাসীদের সংগ্রামের গল্প ফুটে উঠবে এই সিনেমায়। গ্রাম বাংলার লোকজ ঐতিহ্য আর মাটির গন্ধে ভরা এক নতুন গল্প নিয়ে প্রেক্ষাগৃহে এসেছে বেহুলা দরদি। গত শুক্রবার একযোগে নয়টি প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে এই সিনেমাটি। সে সম্পর্কেই বিস্তারিত জানবো এবার সেগমেন্টে। ঢাকাই সিনেমায় নতুন মুক্তির তালিকায় যোগ হলো গ্রামীণ সংস্কৃতি ও লোকনাট্যকে কেন্দ্র করে নির্মিত সিনেমা বেহুলা দরদি। টাঙ্গাইল অঞ্চলের লোকজ সংস্কৃতি এবং বিখ্যাত বেহুলা নাচারি গীতিনাট্যকে অবলম্বন করে সিনেমাটি পরিচালনা করেছেন সবুজ খান।
লোকসংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ হলো বেহুলা নাচারির পালা, যেখানে গানে, সংলাপে, নাচে বেহুলা লক্ষিন্দরের চিরন্তন প্রেম কাহিনী বলা হয়। এই শিল্পকে টিকিয়ে রাখতে আজ আজও নীরবে মানুষ কাজ করে যাচ্ছে, সংগ্রাম করে যাচ্ছে কিছু দরদি মানুষ। আমার সিনেমার গল্পে সেই দরদিরেই উঠে আসবে।
সিনেমার গল্পে দেখা যাবে টাঙ্গাইলের বেহুলা নাচারি দলের প্রধান ভোলা মিয়া দলটিকে টিকিয়ে রাখতে নানান চেষ্টায় ব্যস্ত। ইউনিয়ন ভিত্তিক প্রতিযোগিতায় কয়েকবার হেরে দলটির সম্মান প্রায় নষ্ট হয়ে যায়। এই পরিস্থিতি মোকাবেলায় ভোলা মিয়া প্রতিযোগিতায় জয়ের জন্য নানা পদক্ষেপ নেন। দলের প্রধান ভোলা মিয়া চরিত্রে অভিনয় করেছেন ফজলুর রহমান বাবু।
এই ধরনের বেহুলা নাচারির যে দল হতো, যেগুলো এখন প্রায় বিলুপ্ত, সেরকম একটি দলের একজন দলনেতা বা অধিকর্তা ছিলেন আমাদের সবুজের বাবা। তারা যে পারফরমেন্সটি করতো সেটা হতো বেহুলা লক্ষিন্দরের গল্প নিয়ে। কিন্তু আমাদের এই ছবিটি কিন্তু বেহুলা লক্ষিন্দরের গল্প নিয়ে না। এই বেহুলা লক্ষিন্দরের গল্প নিয়ে যারা বেহুলা নাচারি দল করতেন তাদেরকে নিয়ে।
এর পাশাপাশি অভিনয় করেছেন প্রাণ রায়, সূচনা শিকদার, আফফান মিতুল, আজিজুন মিম, আশরাফুল আশিস, সানজিদা মিলা সহ আরও অনেকে।
আমাদের এই বেহুলা বেহুলা পালা সিনেমাটা অসাধারণ গল্পের সিনেমা, আমাদের গ্রামের সিনেমা, আমাদের দেশের সিনেমা, আমাদের গানের সিনেমা।
এই পালা দলের একজন মানে প্রধান যেই থাকেন আর কি এই দলের, তিনি হচ্ছেন বাবু ভাই, ভোলা চরিত্র। এই ভোলা চরিত্রের বউ চরিত্রে আমি অভিনয় করেছি।
অনেকগুলো শিল্পের মতো আমারও এখানে আলাদা একটা গল্প আছে, মানে আমার আলাদা একটা ব্যাকগ্রাউন্ড দেখানো হয়েছে, সেখানে আমার একটা ভয়ঙ্কর কষ্টের অতীত আছে। এই অতীতটা যখন রিভিল হবে তখন অডিয়েন্স কাঁদবে, এটা আমার বিশ্বাস।
ওটিটি প্ল্যাটফর্মে আলোচিত সিরিজ শাটিকাপ ও সিন পার্ট দিয়ে আলোচনায় আসেন নির্মাতা মোহাম্মদ তাওকির ইসলাম। এবার বড় পর্দায় হাজির হচ্ছেন তিনি প্রথম সিনেমা দেলুপি নিয়ে। আগামী সাত নভেম্বর খুলনায় প্রথম মুক্তি পাবে এবং চোদ্দ নভেম্বর পুরো দেশ জুড়ে মুক্তি পাবে এই সিনেমাটি। সে সম্পর্কে বিস্তারিত জানবো এবারের আয়োজনে।
যে লঙ্কায় যায় সেই রাবণ হয়।
দুনিয়াটাকে করতে পারি আমি ধ্বংস।
নাম ঘোষণার পর থেকেই আলোচনায় ছিল দেলুপি। টিজার, পোস্টার থেকে মুক্তির তারিখ ঘোষণা সবকিছুতেই ছিল ব্যতিক্রমী স্পর্শ।
আমাদের কোনো রকম ত্রাণ সামগ্রী দরকার নেই, আমরা চাই একটা টেকসই ভেড়িবাঁধ। হ্যাঁ, তোমার লাড্ডু।
ও, আমার বিয়ে গেলে তোমার কিছু যায় আসে না?
দেলুপির গল্পেই লুকিয়ে আছে সিনেমার শক্তি। দেলুপি নামটি এসেছে খুলনার পাইকগাছা উপজেলার দেলুটি ইউনিয়ন থেকে। সেই অঞ্চলের মানুষের জীবন, বাস্তবতা আর সম্পর্কের গল্প থেকে অনুপ্রাণিত হয়ে কাল্পনিক বাস্তবতা হিসেবে দেলুপির গল্প লেখা, যা শুধু এই অঞ্চলের নয় বরং একই সঙ্গে দেশের সর্বস্তরের মানুষের জীবনের সঙ্গে মেলাতে পারবে।
অর্থায়নে এই টেকসই ভেড়িবাঁধটা আমি দেবো। আসিফ চাঁদাবাজি শুরু করে দিয়েছেন। বাড়ির থেকে দুজন বাড়ায় আইছো।
সিনেমার শুটিং থেকে শুরু করে অভিনয় শিল্পী সবই স্থানীয়। এই সিনেমার প্রতিটি চরিত্র, প্রতিটি ফ্রেম আসলে মানুষ ও তাদের জীবনের অংশ।
যেসব বন্ধুর সাথে আন্দোলন শুরু করলাম, এর মধ্যে অনেকে এখন সব বাটপারি শুরু করতেছে।
বাংলা ও আসামি দুই ভাষার সঙ্গীত প্রেমীদের হৃদয়ে এক অনন্য নাম জুবিন গার্গ। গায়ক, সুরকার, অভিনেতা, বহুমাত্রিক এই শিল্পীর শেষ সিনেমা প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে। আর সেই খবর ছড়িয়ে পড়তেই শোক আর আবেগে ভেসে গেছে তার অসংখ্য ভক্ত। সে সম্পর্কেই বিস্তারিত জানবো এবারে। জুবিনের মৃত্যুর খবরে শোকস্তব্ধ তার অনুরাগীরা যখন পুরনো গানগুলোয় ফিরে যাচ্ছেন, ঠিক তখনই নতুন খবর। তার স্বপ্নের অসমিয়া চলচ্চিত্র রই রই বিনালে মুক্তি পেল গত শুক্রবার, ঠিক সেই দিনই যেদিন তিনি মুক্তি দিতে চেয়েছিলেন।
ইমান ধুনীয়া গোৱা তুমি, মই বিচাৰোঁ সকলোৱে তোমাৰ গান শুনক।
তার সিনেমা মুক্তির দিনে আবেগ আপ্লুত ভক্তরা, অনেকেই সিনেমাটি দেখতে গিয়ে কেঁদে ফেলেছেন।
मतलब बहुत इमोशनल हूँ अभी, कहने के लिए कुछ शब्द ही नहीं बचा है।
हॉल में अभी हॉल से आया ना, तो मतलब हॉल पूरा एकदम रो रो के मतलब हालत खराब हो गया।
जुबिन का लाइफ का जितना सिनेमा है सबसे ये बढ़िया है।
To the heartthrob Zubeen Garg, and this is kind of a celebration of what the people of Assam and Northeast, people across the country.
সিনেমাটির টিকিটের দাম বেড়ে যায়, তবে সব উপেক্ষা করে ভক্তরা ছোটেন হলে প্রিয় শিল্পীকে আরও একবার পর্দায় দেখতে।
বেপাৰো বেপাৰ, খালি বেচিব লাগে। চব টকাৰ খেল, চব বেপাৰী।
সিনেমাটিতে ব্যবহৃত আশি থেকে নব্বই শতাংশ সংলাপ ও গানই জুবিনের নিজের গলায়, যা ল্যাপেল মাইকে রেকর্ড করা হয়েছিল। ফলে দর্শকরা আবারও প্রেক্ষাগৃহে শুনতে পাবেন তার সেই অনন্য কণ্ঠ।
ৰজাৰ লগত নহয়।
এ যেন জীবনের পর্দা থেকে মৃত্যুর পর্দায় এক আবেগঘন প্রত্যাবর্তন। বলিউড বাদশা শাহরুখ খান যেন আবারও ভক্তদের জন্য এক নতুন চমক নিয়ে ফিরছেন। পাঁচ বছরের বিরতির পর গত বৃহস্পতিবার দুপুরে সোশ্যাল মিডিয়ায় ভক্তদের সঙ্গে আড্ডায় যোগ দেন শাহরুখ খান। সেখানে উঠে আসে তার আসন্ন নতুন সিনেমা নিয়ে নানা তথ্য। সে সম্পর্কে বিস্তারিত জানবো এবারের আয়োজনে। বলিউড বাদশা শাহরুখ খানের জন্মদিন মানেই ভক্তদের জন্য উৎসব। প্রতি বছরের মতো এবারও তার জন্মদিনে ভক্তদের জন্য থাকলো বিশেষ চমক। প্রকাশিত হলো তার নতুন সিনেমা কিং এর ফার্স্ট লুক ও অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের টিজার।
कभी पूछा नहीं, बस उनकी आंखों में एहसास देखा।
গত রবিবার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যমে মুক্তি পায় এক মিনিট তেরো সেকেন্ডের সেই টিজার, যা প্রকাশের পর মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। টিজারের শুরুতেই শাহরুখের ভয়েস ওভার, কতটা খুন করেছি মনে নাই, ভালো লোক না খারাপ লোক কখনো জিজ্ঞেস করিনি। এই সংলাপেই যেন ফিরে এলো ডন, রাইস ও জওয়ানের সেই কিংবদন্তি স্বরূপ, রাফ র এর রিয়েল শাহরুখ। টিজারে দেখা যায় সাদা চুল, দাড়ি আর ধারালো দৃষ্টিতে স্টাইলিশ লুকে হাজির কিং খান। সেই সঙ্গে ভক্তদের মনে নতুন উত্তেজনা, এবার কোন অবতারে ফিরছেন বলিউডের এই সুপারস্টার? সিনেমাটি পরিচালনা করেছেন সিদ্ধার্থ আনন্দ, যিনি এর আগে পাঠান ও অয়ারের মতো ব্লকবাস্টার সিনেমা উপহার দিয়েছেন। শাহরুখের সঙ্গে অভিনয় করেছেন দীপিকা পাড়ুকোন, রানী মুখার্জি, অভিষেক বচ্চন, আরশাদ ওয়ারসি ও অভয় ভার্মা। বিশেষ আকর্ষণ হিসেবে থাকছেন শাহরুখের মেয়ে সুহানা খান। এটি তার প্রথম বড় পর্দায় কাজ শাহরুখের সঙ্গে। সব মিলিয়ে টিজার দেখে বোঝা যাচ্ছে কিং হতে যাচ্ছে স্টাইল, অ্যাকশন আর অ্যাটিটিউডে ভরপুর এক সিনেমা, যা দুই হাজার ছাব্বিশ সালে মুক্তি পাবে প্রেক্ষাগৃহে।
डर नहीं, दहशत हूं।
জমে গেছে আটত্রিশতম টোকিও আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। লাল গালিচা থেকে সিনেমা হল, মাস্টার ক্লাস থেকে টিফ লাউঞ্জ, সবখানেই এখন শুধু চলচ্চিত্রেরই জয়গান। বিশ্বের নানা প্রান্তের চলচ্চিত্র প্রেমী, নির্মাতা, তারকা আর সমালোচকেরা একত্র হয়েছেন জাপানের এই ঐতিহ্যবাহী আয়োজনকে ঘিরে। সে সম্পর্কে বিস্তারিত জানবো এবারের আয়োজনে। গত সাতাশ অক্টোবর সোমবার সন্ধ্যায় হিবিয়ার ঐতিহ্যবাহী তাকারাজুকা থিয়েটারে উৎসবের পর্দা ওঠে জাঁকজমকপূর্ণ উদ্বোধনী অনুষ্ঠানের মধ্য দিয়ে।
Reality. Blonde, start by love that endures through loss and rebirth.
একশো বাষট্টি মিটার দীর্ঘ লাল গালিচা ধরে হেঁটে যান বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আসা দুই শতাধিক চলচ্চিত্র ব্যক্তিত্ব। লাল গালিচায় ছিলেন অস্কার জয়ী পরিচালক পল শ্রেডার, বিখ্যাত ফরাসি অভিনেত্রী জুলিয়েট বিনোশ, মালয়েশীয় নির্মাতা চংকিট আউন, কোরিয়ান চীনা পরিচালক ঝাংলু, স্বনামধন্য চিত্রগ্রাহক ক্রিস্টোফার ডয়েল ও আজারবাইজানি নির্মাতা হিলাল বাইদারোভ। জাপানি চিত্রাঙ্গনের প্রতিনিধিত্ব করেছেন অভিনেত্রী তাকিওচি কুমি, পরিচালক ফুকাদা কোজি, নাকাগাওয়া রিউতারো, সাইতো কিয়োকা সহ আরও অনেকে। আন্তর্জাতিক প্রতিযোগিতা বিভাগের জুরি সভাপতি হিসেবে দায়িত্বে আছেন ইতালীয় চলচ্চিত্র সমালোচক কার্লো চ্যাট্রিয়ান। তার সহজুরি দলে রয়েছেন তাইওয়ানের অভিনেত্রী গিউওয়েই লুনমেই, ফরাসি সম্পাদক ম্যাথিউ ল্যাকক্লাউ, জাপানি অভিনেতা ও নির্মাতা সাইতো তাকুমি এবং চীনা প্রযোজক ভিভিয়ান কু। স্যান্ডালিনা শোবিজ ওয়ার্ল্ডের সময় হয়েছে আরও একটা বিরতি নেওয়ার। ফিরছি কিছুক্ষণের মধ্যেই, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন।